ভয়াবহ বাইক দুর্ঘটনায় গুরুতর আহত চারজন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়ার থানার সড়কপুর এলাকায়। ডাঙ্গাপাড়া থেকে সড়কপুরের দিকে যাওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় লোকজন আহতদের উদ্ধার করে হরিহরপাড়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার স্বরূপপুর এলাকায় দুটি মোটরবাইকের সংঘর্ষে আহত হয় চারজন। ডাঙ্গাপাড়া থেকে স্বরূপপুরের দিকে বন্ধুরা ঘুরতে গিয়েছিল। বাড়ি ফেরার পথে স্বরূপপুর এলাকায় দুটি বাইকের সংঘর্ষ হয়। স্থানীয় বাসিন্দারা বিকট আওয়াজ শুনে ছুটে এসে তাদের উদ্ধার করে হরিহরপাড়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়।
তিনজন ছিলাম।
কিসে ছিলেন?
বাইক।
হ্যাঁ, দিয়ে কোথায় যাচ্ছিলেন?
ওই দিক দিয়ে একটু ওই বাড়ি আসছিলাম।
কোথা থেকে যাচ্ছিলেন?
স্বরূপপুর থেকে।
কোথায় যাচ্ছিলেন?
ওই দিক দিয়ে বাড়ি আসছিলাম।
বাড়ি কোথায়?
বাড়ি ডাঙ্গাপাড়া।
হ্যাঁ, দিয়ে হ্যাঁ, দিয়ে কোন জায়গাটায় হয়েছে?
ভিতর দিয়ে আসছিলাম। ওই দা- ওই স্বরূপপুরের আলামিন মিশনের কাছে ওখানে একটা দেওয়াল ছিল, যে একজন পেছ থেকে বাইকে যাচ্ছিল, আমাদের থেকে ও আরো স্পিডে যাচ্ছিল, যে ও হরেন মারিনি, যে আমাদের পাশ কেটে গিয়েছে, যে হ্যান্ডেলে বেঁধে গিয়েছে।
ওর ওর হ্যান্ডেলে?
হ্যাঁ, যে আমাদের হ্যান্ডেলটা বেঁধে গেছে, যে সামনে একটা দেওয়াল ছিল, ওই দেওয়ালে যেয়ে লেগেছে।
দিয়ে কজন জখম হয়েছে?
আমরা দুজন ছিলাম, তিনজন ছিলাম, তিনজনের তিনজনের মধ্যে দুজন আমরা খাম হয়েছি, আর একজনকে আমরা তখন সাথে সাথে পাইনি, তো দিয়ে ওকে খেয়ে এসেছিলাম, আরো ছেলে পেলে ছিল, গিয়েছিল।
ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়।
হয়েছিল বলতে এরা দুই বন্ধু ঘুরতে গিয়েছিল, ঘুরতে গিয়ে আপনার স্বরূপপুরে একটা বাইকের সঙ্গে হ্যান্ডেলে লাগার পরে সংঘর্ষ হয়, তারপরে মানে চারজনই আহত হয়ে যায়। তারপরে আমরা শুনতে পেয়ে ওখানে গিয়ে ছুটে যাই, তারপরে এদেরকে উদ্ধার করে হসপিটালে নিয়ে আসি।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. Pharmacist হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D Pharm কোর্সে দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six. Abdur Rahim Memorial Model School শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা, আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস ওয়ান থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six.